আজ দেখা যাচ্ছে যে সামান্য রাজনৈতিক লোভে ক্ষমতার লোভে আমরা বাই বাই ছাই ঠাই হয়ে যাচ্ছি এটা হলে আবার আমাদের সেই সকলেরা এখনও তাদের দন্তনগর মানে এখানের মধ্যে বিস্তার করে আকাশে উড়াউড়ি করছে তারা আবার আসবে এবং সেই ষড়যন্ত্র এখনও চলছে আমাদেরকে দল মত রাজনৈতিক আদর্শ এক জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হই দেশপ্রেম দেশের স্বার্থ ক্ষুদ্র আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এরিয়া জাতি বৃহৎ আঠারো বিশ কোটির জাতি যদি আমরা একটু বিস্তৃত হই বিভাজিত হই নিজেদের মধ্যে বিসংবাদে জড়াই তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার বিপন্ন হয়ে উঠবে সুতরাং আজকে শহীদ আবরার ফাদের এই স্মরণসভায় আহ্বান করব জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং যারা এই ঐক্যকে বিনষ্ট করার প্রয়াস হবে তাদেরকে চিহ্নিত করা দেখা যায় যে অতি অল্প মূল্যেই আমাদের রাজনীতিবিদরা বিক্রি হয়ে যায় সুতরাং এদের ব্যাপারে সচেতন হতে হবে আমরা এই বাংলাদেশের স্বার্থের জন্য জীবন যেরকম দেওয়ার পিয়া দেখিয়েছে আমাদের তরুণ প্রজন্ম সারা আঠারো কোটি জাতিকে এখন ঐক্যবদ্ধ যদি রাখতে পারি যার দায় দায়িত্ব আমাদের রাজনীতিবিদদের উপর যার দায় দায়িত্ব আমাদের বুদ্ধিজীবীদের উপর শিক্ষকদের উপর জাতিকে ঐক্যবদ্ধ করা তা করতে ব্যর্থ হলে আমাদের ভবিষ্যৎ আবার অমানিসার অন্ধকারে তলিয়ে যাবে। আমি একচল্লিশ বছর ঢাকা ইবাসের শিক্ষক ছিলাম যেখানে বিচারের বাণী নীরবে নিবৃত্তি কাটত সত্য কথা বলার সঙ্গে সঙ্গে এই নব্বই ভাগ মুসলমানের দেশ আমরা এমন সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ যেখানে আমরা কোনোদিন কল্পনাই করিনি ও হিন্দু ও মুসলমান ও বুদ্ধ খ্রিস্টান আমরা ভাই বোনের মতো এখানে ছিলাম আছি এবং থাকবো ইনশাল্লা সেখানে মধ্যে মুসলমানের ধনী যেটা কোরআনের এটা জামাত শিবিরের না এটা খেলাফত মজলিস বা পীর সাহেবদের না নারায়ণ তকবির আল্লাহ একবার আল্লাহ একবার বলার সঙ্গে সঙ্গে তার লাশ পড়বে রক্তাক্ত হতো এই সেই জায়গা যেখানে আমি নীরবে চোখের পানি ফেলেছি আমার মতো আরও শত শত শিক্ষক কিন্তু ওই যে এখানে কিছু বলার মতো ছিল না এবং আমরা সবাই উৎপ্রীত নিগৃহীত হয়েছি আমি যখন ছাত্র তখন আমি আমার রাজনৈতিক আদর্শ দর্শন সেটার জন্য আমার রুম পুড়িয়ে দিয়েছে আমার থিসিস পড়িয়ে দিয়েছিল মাস্টার্সে পড়ি এবং রুম থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে আর সেই ক্যাম্পাসে আমি এসেছি বকস্ফিত আল্লাহর সুখী আদায় করছি তো এটা কেন হয় এখানে মানবতার স্ফুরণ হবে সত্য ন্যায় কল্যাণের বাণী উচ্চকিত হবে উচ্চারিত হবে আমাদের ছেলেমেয়েরা জানবে কোনটা সত্য কোনটা মিথ্যা ইউনিভার্সিটি এমনই জায়গা যেখানে শুধু পড়ালেখানো হয় না সেখানে নতুন নতুন জ্ঞানের সৃষ্টি হয় গবেষণা হয় সত্যকে সত্য বলা হয় মিথ্যাকে চিহ্নিত করা হয় আর সেখানে সত্য বলার জন্য তাদের অনেক শিক্ষককে পদাবন্নতি করা হয়েছে অপসারিত করা হয়েছে এবং অপমানিত লাঞ্ছিত তো হয়েছেই এখানে অনেক শিক্ষককে নিয়োগ দেওয়া হয়েছে আপনারা সবাই জানেন পড়াশোনা সবচেয়ে পশ্চাৎপদ যারা গুন্ডামিতে ছিল দক্ষ এবং অগ্রসর তাদেরকে শিক্ষক বানা হচ্ছে রাজনৈতিক বিবেচনা এবং আমাদের এক্সট্রা টেরিটোরিয়াল লয়ালিটি সেগুলো হিসাব করা হতো আমি মাঝে মধ্যেই ন্যাশনাল ডিফেন্স কলেজ এনডিসি নাম শুনলাম ক্লাস নিতাম আমি বিজে গিয়ে বক্তৃতা করতাম বিসিএস একাডেমি সাবার এবং এই এখানে পাশেই ওইগুলোতে আমাকে ডাকা হইত কিন্তু তারপরে কয়েকদিন পরে বলা হতো উনি এক বিশেষ রাজনৈতিক আদর্শে দীক্ষিত ওনাকে ডাকা হয় না ওই আমার বন্ধুরা যারা জেনারেল বা চাকরি করতেন বলছেন স্যার বা ভাই আপনি তো একটা এত ট্যাগ লাগানো হয়েছে আপনাকে ডাকলে আমাদের চাকরি যাব কি আশ্চর্য স্বাধীন সার্বভৌম দেশ আমার অপরাধ এই বাংলাদেশকে আধিপত্যবাদের বিরুদ্ধে আমি ট্র্যানজিট ট্র্যানশিপমেন্ট এশিয়ান হাইওয়ে পরিবর্তিত রাস্তা সাবরিজিনাল গ্রুপিং আমাদের মেরিটাইম জুডিসডিকশান যে আমাদের তালপট্টি আর যা অন্যের দখলে সমুদ্র বিজয় বলে আমাদের তরুণ সমাজকে আমাদের প্রজন্মকে সেখানে বিজয় হয়েছে যা ছিল আমাদের নিষক পরাজয় আমাদের টেরিটোরিয়াল সি এক্সক্লুসিভ ইকোনমিক জোন বাংলাদেশের যে সি রিসোর্সেস ব্লু ইকোনমি বলা হয় সেটা সংকুচিত করে হয়েছে এইগুলো যে হেয়া আর জেনিভার যে ট্রিটির মাধ্যমে কিয়র যে এদেশের সরকার নামে যারা ছিল তারাই তুলে দিয়েছে আমাদের পশ্চিম দিকের যে সি এরিয়া সেটা ভারতকে তুলে আর পূর্ব দিকের এটা দিয়েছে মিয়ানমারকে তুলে আমরা এরকম একটা সংকুচিত সীমা পেয়েছি আর বলছে সমুদ্র বিজয় আর মিডিয়াও সেইগুলো কিছু পদ বারবার বলে গোয়েবলসের কায়দায় আমাদের প্রজন্মের মনমগে তা প্রবিষ্ট করে দিয়েছে যে আমাদের সমুদ্র বিজয় হয়েছে এইভাবে আমাদের সারা সীমান্ত ঘিরে কাটাতার দিয়েছে তারপর সীমান্ত রাস্তা তাদের আছে আমাদের যে সাড়ে চার হাজারের কিলোমিটারের মতো যে সীমান্ত তারপর হল কি ওয়াচ টাওয়ার এটা একটা বিরাট আঠারো কোটি মানুষের জেলখানায় পরিণত করেছে দক্ষিণে যাবেন সমুদ্র সেখানে ব্লু ওয়াটার নেভি তাদের আধিপত্য তো এই যে নিজের দেশের সরকার হয়েও তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিতে পারে আর বুদ্ধিবৃত্তিক দিক থেকে ইউনিভার্সিটি এডুকেশনে প্রাইমারি থেকে আমাদের মন মগজে তাদেরকে মগজ ধুলাই করে দেওয়া হয়েছে প্রজন্মকে যখনই সত্য বলা হতো যখনই দেশপ্রেমের কথা বলা হতো যখনই আমাদের অধিকারের কথা বলা হতো যখন বলা হতো যে কারা আমাদেরকে যে আধিপত্যের নিগড়ে বন্দি করে রাখছে তাদেরকে বলা হতো বন্ধু বন্ধু রাষ্ট্র এবং তার বিপরীতে বললেই তাকে ট্যাগ দেওয়া হতো জামাত শিবির রাজাকার আমরা অনেকেই মুক্তিযোদ্ধার সন্তান আমরা অনেকেই যে সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছে একাত্তরে কিন্তু যখনই সে তার কৃষ্টি সংস্কৃতি দেশপ্রেম দ্বারা উজ্জীবিত হয়ে সত্য কথা বলেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলেছে তখনই তাকে ট্যাগ দেওয়া হয়েছে রাজাকার এইভাবে জাতিকে অর্ধ শতাব্দী ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল আজ তরুণ প্রজন্মের ছত্রিশ জুলাই বিপ্লবের মাধ্যমে জেগে উঠেছে জাতি শুধু জাগে উঠে হবে না এখন এই স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদের সংহত করতে হবে এবং এর জন্য দরকার জাতীয় ঐক্য আজ দেখা যাচ্ছে যে সামান্য রাজনৈতিক লোভে ক্ষমতার লোভে আমরা বাই বাই ঠাই ঠাই হয়ে যাচ্ছি এটা হলে আবার আমাদের সেই সকলিগৃদিনীরা এখনও তাদের দন্তনগর মানে এখানের মধ্যে বিস্তার করে আকাশে উড়াউড়ি করছে তারা আবার আসবে এবং সেই ষড়যন্ত্র এখনও চলছে আমাদেরকে দল মত রাজনৈতিক আদর্শে এক জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ হই দেশপ্রেম দেশের স্বার্থ ক্ষুদ্র আমাদের সেই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এরিয়া জাতি বৃহৎ আঠারো বিশ কোটির জাতি যদি আমরা একটু বিস্তৃত হই বিভাজিত হই নিজেদের মধ্যে বিসংবাদে জড়াই তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার বিপন্ন হয়ে উঠবে সুতরাং আজকে শহীদ আবরার ফাদের এই স্মরণসভায় আহ্বান করব জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং যারা এই ঐক্যকে বিনষ্ট করার প্রয়াস হবে তাদেরকে চিহ্নিত করা দেখা যায় যে অতি অল্প মূল্যেই আমাদের রাজনীতিবিদরা বিক্রি হয়ে যায় সুতরাং এদের ব্যাপারে সচেতন হতে হবে আমরা এই বাংলাদেশের স্বার্থের জন্য জীবন যেরকম দেওয়ার পেঁয়ার দেখিয়েছে আমাদের তরুণ প্রজন্ম সারা আঠারো কোটি জাতিকে এখন ঐক্যবদ্ধ যদি রাখতে পারি যার দায় দায়িত্ব আমাদের রাজনীতিবিদদের উপর যার দায় দায়িত্ব আমাদের বুদ্ধিজীবীদের উপর শিক্ষকদের উপর জাতিকে ঐক্যবদ্ধ করা তা করতে ব্যর্থ হলে আমাদের ভবিষ্যৎ আবার অমানিসার অন্ধকারে তলিয়ে যাবে তারপর আমি বলবো যদিও সন্ধ্যা নামিছে মন্দ মন্তরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া দিগ দিগন্ত অবগুণ্টনে ঢাকা তবু বিহঙ্গ অরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা আবার আমরা জেগে উঠবো এবং জেগে থাকবো ইনশাল্লা আল্লাহ হাফিজ